যুক্তরাষ্ট্রের ধাওয়ায় থাকা একটি তেলবাহী জাহাজকে রক্ষা করতে রাশিয়া তার সাবমেরিন ও নৌবাহিনী মোতায়েন করেছে। এতে ইতিমধ্যেই উত্তেজনা বেড়েছে ওয়াশিংটন মস্কো সম্পর্কের মধ্যে এবং আন্তর্জাতিক কূটনৈতিক আলোচনাকে আরও জটিল করে তুলেছে। তেলবাহী জাহাজটি, যা পূর্বে বেলা এক নামে পরিচিত ছিল, ইতিমধ্যেই 2 সপ্তাহ ধরে ভেনেজুয়েলার কাছাকাছি নিষিদ্ধ জাহাজের ব্লকেড এড়িয়ে চলার চেষ্টা করছে। যদিও জাহাজটি তেল লোড করতে বা ঘাটে থামতে পারেনি, যুক্তরাষ্ট্রের নজর এড়াতে পারেনি। কোস্টগার্ড ক্যারিবিয়ান থেকে আটলান্টিক পর্যন্ত এই জাহাজটির পিছু নিয়েছে, যদিও এটি বর্তমানে খালি অবস্থায় রয়েছে। ডিসেম্বরে উত্তেজনা আরও বাড়ে যখন জাহাজের ক্রুর প্রথমবারের মতো মার্কিন ধাওয়াকে প্রতিহত করে খোলা সমুদ্রে চলে যায়। কোস্টগার্ডের ধাওয়া অব্যাহত থাকায় ক্রুরা দ্রুত জাহাজের ত্বকে রাশিয়ার পতাকা আঁকায়, নাম পরিবর্তন করে মেরিনেরা রাখে এবং রেজিস্ট্রেশন রাশিয়ার করা হয়। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এটি একটি ব্যতিক্রমী পদক্ষেপ যা জাহাজটিকে রাশিয়ার পতাকার অধীনে আইনি সুরক্ষা দিতে করা হয়েছে। মার্কিন কর্মকর্তারা জানাচ্ছেন, রাশিয়া আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রকে জাহাজটির ধাওয়া বন্ধ করার অনুরোধ জানিয়েছেন। মঙ্গলবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে তারা পরিস্থিতি উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছে। হোয়াইট হাউস মন্তব্য এড়িয়ে গেছে, তবে মার্কিন সাউদার্ন কমান্ড জানিয়েছে নিষিদ্ধ জাহাজগুলোর বিরুদ্ধে তারা প্রস্তুত। ট্র্যাকিং ডেটা দেখাচ্ছে কোস্টগার্ড এখনও জাহাজটির পিছু নিয়েছে। বর্তমানে জাহাজটি আইল্যান্ডের দক্ষিণে আটলান্টিকের দিকে এগুচ্ছে, নর্থ সি এর দিকে। রাশিয়ার রাষ্ট্রনিয়ন্ত্রিত সম্প্রচারক আরটি একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে মার্কিন কোস্টগার্ডের একটি কাটার ঘনিষ্ঠভাবে জাহাজের পিছু নিচ্ছে। ভিডিওতে যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করা হয়েছে যে এটি মুরমানস্ক যাওয়ার পথে থাকা জাহাজটি আটকানোর চেষ্টা করছে, যদিও জাহাজটি বেসামরিক এবং শান্তিপূর্ণ। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের ঘটনা কূটনৈতিকভাবে সংবেদনশীল সময় এসেছে। ইউক্রেন নিয়ে উত্তেজনার মধ্যে ওয়াশিংটন ও মস্কো দ্বন্দ্বের মধ্যে এই সামুদ্রিক ঘটনা ঘটেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, পুতিন অনেক মানুষ হত্যা করছেন, এটা আমাকে খুশি করে না। যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই দুটি বড় ক্রুড ক্যারিয়ার জব্দ করেছে, যা একই অবৈধ পরিবহন নেটওয়ার্কের অংশ। বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার ইউক্রেনে আগ্রাসনের পর দ্রুতই ডার্ক ফ্লিট তৈরি হয়েছে। এই নেটওয়ার্কে আছে 1000-এর বেশি পুরনো ট্যাঙ্কার, যেগুলোর মালিকানা অস্বচ্ছ, পশ্চিমা বিমানেই এবং অনেক ক্ষেত্রেই ট্র্যাকিং সিস্টেম বন্ধ করে তেল স্থানান্তর করা হয়। প্রাথমিকভাবে বেলা এক কার্যত রাষ্ট্রহীন ছিল, ভুয়া পতাকা বহন করছিল এবং মার্কিন আদালতের জব্দের নির্দেশনার অধীনে ছিল।
এখন রাশিয়ার রেজিস্ট্রেশন জাহাজটিকে আইনের আওতায় আনে, যা যুক্তরাষ্ট্রের অভিযানকে জটিল করে তুলেছে। বিশেষজ্ঞরা বলছেন, বৈধভাবে নিবন্ধিত হলে জাহাজ আন্তর্জাতিক আইনের অধীনে রাশিয়ার পতাকার সুরক্ষা পাবে। ক্রেমলিন এখনও মন্তব্য করেনি এবং বারবার পশ্চিমা নিষেধাজ্ঞাকে বেআইনি বলে অভিহিত করেছে। আপাতত এই বয়স্ক জাহাজের ধীরে ধীরে উত্তরের দিকে যাত্রা একটি প্রতীকী পরীক্ষা হিসেবে দেখা হচ্ছে, যা নির্দেশ করছে দুই পক্ষ কতদূর যেতে প্রস্তুত বৈশ্বিক নিষেধাজ্ঞা বাস্তবায়ন বা এড়িয়ে চলার জন্য।